রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখবো আমরা একটা তাকসান গাড়ি ভাইয়া, একটা Hyundai Tucson দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সহ, এবং ফুললি একটা হার্ড জিপ,
ওকে, ব্ল্যাক কালার।
অনেক শক্তিশালী একটা কালো কালারের জিপ। এটাতে পাবেন সানরুফ, এটাতে পাবেন মুনরুফ, লেদার সিট এবং সামনে একটা সিট পাবেন পাওয়ার, driving seat power, হ্যাঁ, এবং চকলেট কালার ইন্টেরিয়র ফুল।
আচ্ছা, one seat power এবং সানরুফ সহকারে, ব্ল্যাক কালার, চকলেট ইন্টেরিয়র, একদম লাক্সারিয়াস গাড়ি।
জি জি একদম লাক্সারিয়াস গাড়ি। এবং এটা কিন্তু হুন্ডাই কোরিয়ান, এটা কিন্তু অ্যাসেম্বল কোরিয়ান, এবং প্রতিটা গ্লাসে লেখা আছে কোরিয়া, হুন্ডাই কোরিয়া। তেরো সিরিয়ালের গাড়ি, এটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
ওকে, এবং পিছনে অনেক স্পেস।
জি, এবং এখান থেকে একটু দেখেন সানরুফ মনরুফটা কিন্তু পুরো ছাদটা জুড়ে।
জি জি,
এবং ডান পাশটা দেখেন বাবু ভাই, ডান পাশটা একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, just buy and drive condition, নেওয়ার পর কোনো খরচা করতে হবে না।
আচ্ছা, একদম by and drive condition.
G, push স্টার্ট,
এই হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, তেলের গাড়ি, সম্পূর্ণ অ্যান্ড্রয়েড ডিভিডি আছে,
চলেন এবার ইঞ্জিনের দিকে। এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার।
দুই হাজার সিসি তেলের গাড়ি। এবং হিটপ্রুফ কভারটা দেখেন গাড়ির সাথে এখনো কত ফ্রেশ আছে।
এটা গাড়ির সাথে আছে ভাই, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ।
হ্যাঁ, গাড়ির সাথে আছে, সবকিছু অরিজিনাল, ফার্স্ট কালার আমার কাছে হয়েছে, আমি টাচ আপ করছি গাড়িটা।
ওকে, দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছে অনলি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ সহ অনলি ষোলো লক্ষ নব্বই হাজার।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসি, ডোমিনোস পিজার উল্টা পাশে, অনামিকা কনকর শপিং কমপ্লেক্সের অপোজিট সাইডেই H R car selection, Shewrapara পূর্ব পাশে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।